আমাদের প্রতিটি মানুষের জীবনেই কোনো না কোনো সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। যে কোনো সমস্যা কিন্তু এক একটা সমাধান নিয়ে আসে। আমরা যখন কখনো কোনো সমস্যার সম্মুখীন হই, আমাদের প্রয়োজন সেটাকে সূক্ষ্ম দৃষ্টিতে খুঁজে বের করা যে এটার কোথায় সমাধান রয়েছে। একটা সমস্যা দেখে যদি আমরা পিছনে চলে যাই, তাহলে কিন্তু সেটা সমাধান হবে না। যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকেই এমন কোনো সমস্যা দেন না যেটা আমরা সমাধান করতে না পারি। হ্যাঁ, কিছু কিছু সমস্যা সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা অনেক সমস্যা আমরা সমাধান করতে পারি। কিন্তু যখন কোনো সমস্যা আমরা দেখি, সেটা দেখে আমরা চিন্তিত হয়ে পড়ি। যেমন আমাদের ব্যক্তিগত সমস্যা থেকে শুরু করে পারিবারিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা এবং আন্তর্জাতিক সমস্যা পর্যন্ত যে কোনো সমস্যা হতে পারে, সেটাকে আমাদের সূক্ষ্ম দৃষ্টিতে।